রহমান রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা হাটে। আজ আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে এখান থেকে কি দামে গরু ছাগলগুলো বিক্রি হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম এখানে একটা সাদা গরু দেখা যাচ্ছে, ভটভটিতে উঠেছে। দেখি এটার দাম একটু শোনার চেষ্টা করি, এটা কত? দুই লক্ষ দশ হাজার। না, ভালো আছে, দুই লক্ষ দশ হাজার গরুটি বিক্রি হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা। বাইরে কত আছে? তেরো হাজার আটশো টাকা খাসিটি বিক্রি হয়ে গেল। সামনে কিছু খাসি আসতেছে, খাসিগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করি। কত আছে ভাই এটা? চারটা সত্তর হাজার টাকা। একটা, দুটা, তিনটা, চারটা। আর এটা কত আছে ভাই? চোদ্দ হাজার পাঁচশো। চারটা সত্তর, পিছেরটা চোদ্দ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। একটা খাসি আসছে, এটা কত হলো ভাইয়া? বারো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। এটা কত হলো চাচা? আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। এটা কত হলো ভাই? সাড়ে বারো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে একটি খাসি। এটা কত হলো? কত হলো? তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল একটি খাসি বগুড়া কালীতলা হাট থেকে। এটা কত হলো ভাইয়া? ষোলো হাজার আটশো একটি খাসি বিক্রি হয়ে গেল। একটা খাসি আসতেছে, দেখি একটু দাম দর জানানোর চেষ্টা করি। এটা এটা কত আছে ভাইয়া? সাড়ে পনেরো হাজার টাকা। সাড়ে পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। আর একটি সাদা রঙের ছাগল, ভাইটা কত? একুশ হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। এটা কত ভাইয়া? পনেরো হাজার। এটা কত আঙ্কেল? চোদ্দ হাজার। এটা পনেরো, সামনেরটা চোদ্দ, পিছেরটা পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। একটা কালো রঙের খাসি, ভাইটা কত হলো? ষোলো হাজার আটশো। সাতশো সাপ বাদেই ষোলো হাজার আটশো। এটা কত আছে ভাইয়া? আট হাজার পাঁচশো। এটা ভাইয়া কত হলো? আঠারো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। ভট বটির উপরে একটা গরু আছে, এটা কত আছে কাকা? ও লোক নাই, বিক্রি হয়নি। ও আচ্ছা, এটা ঘোরত চলে যাচ্ছে, এটা আসলে বিক্রি হয়নি। এটা কত হচ্ছে হুজুর? তেরো হাজার আটশো টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। একটি গরু আসতেছে অনেকক্ষণ পরে। কত আছে ভাই এটা? বিরানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। সস্তা। এটা কত হলো ভাইয়া? সাড়ে পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। একটি খাসি আসতে, বাইরে কত হলো? তেরো হাজার সাতশো টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। এটা কত হলো কাকা?
নয় হাজার টাকা, সাপটাপ সহ নয় হাজার টাকা পড়ে গেছে। কাকাটা কত হচ্ছে? পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। ভাইটা কত হলো? বাইশ হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। এখানে আসতেছে একটা খাসি, একটু দাম জানানোর চেষ্টা করি। ভাই এটা কত হলো? কত হলো ভাইয়া? ষোলো হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। ভাই এটা কত হলো? জি ভাই, সাতাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে একটি লাল রঙের গরু। আরো আসতেছে এখানে। কত হলো কাকাটা? হ্যাঁ, তেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল একটি কালো রঙের খাসি বগুড়া কালীতলা হাট থেকে। এটা কত হলো ভাইয়া? কত হলো আঙ্কেল? পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে একটি কালো রঙের খাসি। এটা কত হলো চাচা? চোদ্দ হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। এখানে একটা খাসি আছে, চাচাটা কত হলো? কত? দশই দশ দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। অনেকগুলো গরু আসতেছে, একসাথে জানানোর চেষ্টা করে। এটা কত হলো চাচা? সাত, এক লক্ষ সাত। এটা কত হলো? তিরাশি, এক লাখ সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল। বাইরে খাসিটা কত হলো? পাঁচ, পনেরো, পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল খাসিটি বগুড়া কালীতলা হাট থেকে। একটা খাসি আসতেছে, কত হলো? পনেরো হাজার। সাপ টাপ ধরে না ছাড়াই? সাপ ছাড়াই পনেরো হাজার টাকা বিক্রি করে লাল রঙের একটি খাসি বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা হাট থেকে। একটি গরু আসতেছে, দেখি এটা দাম জানা। বাইরে কত হলো? এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। একটি খাসি হলো, এটা কত হলো ভাইয়া? সাড়ে পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। এখানে ছোট ছোট কিছু আসতেছে, এগুলো কত হলো? কত হলো আঙ্কেল? দুটা পঁচিশ, সাড়ে বারো করে দুইটা পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। একটি লাল রঙের গরু আসতেছে, ভাইটা কত হলো? এক লাখ সই, একদম পুরো বান্ডিল বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। এটা কত হলো চাচা? তেষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে সাদা রঙের একটি ষাঁড় গরু। ভাই এটা কত হলো? বাইশ হাজার টাকা। এটা কত হলো আঙ্কেল? সতেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল কালো রঙের একটি খাসি, আর এটার দাম বাইশ হাজার টাকা বিক্রি হলো বগুড়া কালীতলা হাট থেকে। একটি কালো রঙের গরু আসছে, ভাই এটা কত হলো? চুরাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা হাট থেকে। প্রচুর পরিমাণ করছে। ভাই এটা কত হলো? সাত হাজার টাকাতে একটা ভেড়া বিক্রি হলো বগুড়া কালীতলা হাট থেকে। প্রচুর পরিমাণ গরু উঠছে, কিন্তু আসলে ক্রেতার অভাব। আজকে শেষ হাট, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। সামনে আরো গরু আসতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি অবশ্যই ফলো করবেন, ফলো করে আমাদের অবশ্যই পাশে থেকে সাহায্য করবেন। বড় একটি লাল গরু আসতেছে, অনেক বড় সাইওয়াল। ভাই এটা কত হলো? দুই লক্ষ টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে।
কিছু খাসি আসছে। এটা কত হলো ভাইয়া? ষোলো হাজার। এটা কত হলো আঙ্কেল? এটা আসলে ফোনে কথা বলতেছে, জানাতে পারলাম না। এটা কত হলো চাচা? বাষট্টি হাজার টাকাতে বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা একটি হাট থেকে। এটা কত হলো? আটাশ হাজার দুইটা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। বিশাল একটি গরু আসতেছে সাদা কালো পাকড়া। কত হলো ভাইয়া? এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। একটি খাসি, ভাইটা কত হলো? জি, সতেরো হাজার দুইশো টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে একটি কালো রঙের খাসি। এটা কত হলো ভাইয়া? তেইশ হাজার টাকা বিক্রি হয়ে গেল একটি কালো রঙের খাসি বগুড়া কালীতলা হাট থেকে। এটা কত হলো ভাইয়া? ষোলো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। চাচাটা কত হলো? সাড়ে পনেরো হাজার টাকা লাল রঙের একটি খাসি বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। একটি খাসি, ভাই এটা কত হলো? আঠারো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। কত হলো চাচাটা? ভাই কত হলো? আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। আঙ্কেল এটা কত হলো? চোদ্দ হাজার টাকা একটি কালো রঙের খাসি বগুড়া কালীতলা হাট থেকে বিক্রি হয়ে গেল। একটা ভেড়া আসতেছে, ভেড়াটা কত হলো ভাইয়া? সাতশো আট হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। একটি সাদা রঙের কত হলো? বারো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। একটি খাসি আসতেছে, ভাই এটা কত হলো? দশ হাজার পাঁচশো। কত হলো? কত হলো এটা? বিরানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে একটি বিশাল গরু। এটা কত হলো ভাইয়া? সতেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। ভাইয়া কত হলো এটা? কত খাসিটা? আর ভেড়াটা দশ, খাসিটা পনেরো, ভেড়াটা দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। ভাইটা কত হলো? হ্যাঁ, দুই লাখ বাহান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। ভাইটা কত হলো? সাড়ে তেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল। এটা কত হলো ভাইয়া? ষোলো হাজার দুইশো টাকা বিক্রি হয়ে গেল। অনেক কটা খাসি আসতেছে। ভাইটা কত হলো? পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। কত হলো চাচা দুটা? দুটা ছত্রিশ, আঠারো করে বিক্রি হয়ে গেল। একটা খাসি আসতেছে, ভাইটা কত হলো? তেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল। একটা ছোট্ট একটা গরু আসতেছে, ভাইটা কত হলো? পঁয়ষট্টি হাজার টাকা একটি বকনা গরু বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। ভাইটা কত হলো? এগারো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। কত হলো ভাইয়া? পঁচাশি হাজার টাকা একটি সাদা রঙের গরু বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। কত হলো আঙ্কেল দুটা? পঁচিশ হাজার, সাড়ে বারো করে পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। আর একটা আসতেছে, কাকাটা কত হলো? তেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল। বিশাল একটি গরু। কত হলো ভাই এটা? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে।
কত হলো ভাই এটা? আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। ভাইলে কত হলো? চার তিনটা চুয়ান্ন হাজার টাকা। বিশাল একটি গরু আসতেছে। কত হলো চাচাটা? হয়নি হয়নি, এগুলো আসলে বিক্রির জন্য আসছে, এখনো হয়নি, পিছন থেকে সামনে আসলো। কত হলো ভাইয়া? এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে একটি লাল রঙের গরু। কত আছে ভাই এটা? কত? সাড়ে চোদ্দ হাজার টাকা বিক্রি হয়ে গেল। কত হলো ভাই এটা? একানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে সাদা রঙের একটি ষাঁড় গরু। কত হলো ভাইয়া? কত? তেইশ হাজার টাকা বিক্রি হয়ে গেল বিশাল একটি কালো রঙের খাসি বগুড়া কালীতলা হাট থেকে। কত হলো আঙ্কেল এটা? সাড়ে এগারো হাজার টাকা বিক্রি হয়ে গেল একটি খাসি। এটা কত ভাইয়া? সাড়ে চোদ্দ হাজার টাকা বিক্রি হয়ে গেল একটি খাসি। কত হলো ভাইয়া? পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে কালো রঙের একটি খাসি। কত হলো ভাইয়া? উনিশ হাজার টাকা, উনিশ হাজার। ভাইটা কত হলো? এটা বলতে পারে না, এটা আসলে মালিক নাই। চাচা কত হলো? হয়নি, ফেরত। হুজুর কত হলো? সতেরো হাজার। এটা কত হলো ভাইয়া? বাইশ হাজার টাকা। ভাই এটা কত? সাড়ে চোদ্দ। ভাই এটা কত নিচে? দশ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। কত হলো আঙ্কেল? পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল। কত হলো ভাইয়া? ষোলো হাজার টাকা বিক্রি হয়ে গেল সাদা রঙের একটি খাসি। কত হলো ভাইয়া? তেরো হাজার টাকা। কত হলো? এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল একদমে, একদমে একদমে এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভালো হচ্ছে, ফাইন। কত হলো এটা? বাহাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল, বাহাত্তর হাজার। এটা কত হলো? সাড়ে বারো হাজার। চাচাটা কত হলো? সাড়ে চোদ্দ হাজার টাকা বিক্রি হয়ে গেল। এটা কত হলো আঙ্কেল? আঠারো হাজার টাকা বিক্রি হয়ে গেল। কত হলো আঙ্কেল এটা? পনেরো হাজার পাঁচশো। এটা সবচেয়ে ভালো হচ্ছে, পনেরো হাজার পাঁচশো। আঙ্কেল এটা কত হলো? চোদ্দ, সতেরো, সতেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল বগুড়া কালীতলা হাট থেকে। দেশটা কত হলো ভাইয়া? সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল। তো এই ছিল মোটামুটি আজকে কালীতলা হাটের গরুর কিছু দাম দরের চিত্র। আপনারা গরু কোরবানি দিবেন, সব দেখে দাঁত দেখে কোরবানি দিবেন। সবাইকে জানাই ঈদ মুবারক। আজকের মতো জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।